একজন নারীর সংসার ধ্বংসের প্রধান তিনটি কারণ। যে নারী স্বামীর সাথে অহেতুক জেদ করে এবং অত্যাধিক অহংকার দেখায়, যে নারী স্বামীর সাথে সব অবস্থায় মুখে মুখে তর্ক করে, স্বামীর অবস্থান বুঝার চেষ্টা না করে তার সাথে তর্কের প্রতিযোগিতায় মেতে ওঠে, যে নারী মা বোন অথবা অন্য বাড়ির মানুষের পরামর্শ শুনে স্বামীর বাড়িতে অশান্তির সৃষ্টি করে।